লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পর থেকে বালুরঘাট পৌরসভা এলাকার পথবাতি বন্ধ, বাড়ি বাড়ি সরবরাহ করা হচ্ছে ঘোলা জল এবং পৌরসভা এলাকায় নোংরা আবর্জনা ঠিকমতো পরিষ্কার করা হচ্ছে না। এছাড়াও বিভিন্ন অভিযোগ তুলে সরব হল বিজেপি। মঙ্গলবার দুপুরে একাধিক অভিযোগের ভিত্তিতে বালুরঘাট জেলা বিজেপি কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এদিন মিছিলটি গোটা শহর পরিক্রমার পর বালুরঘাট পৌরসভার সামনে এসে শেষ হয়। এরপর পৌরসভার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন দলীয় কর্মী সমর্থকেরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, বিজেপির বালুরঘাট টাউন মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি বালুরঘাট পৌরসভায় একটি ডেপুটেশন জমা দেয় বিজেপি নেতৃত্ব। দ্রুত সমস্ত পরিষেবা স্বাভাবিক করার দাবি জানায় তারা। এ বিষয়ে বিজেপি জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার বলেন,
আপনারা জানেন যে সদ্য লোকসভা নির্বাচনে আর ফল ঘোষণা হওয়ার পরেই আর বিপুল পরিমাণ বালুরঘাট শহর থেকে ভারতীয় জনতা পার্টিকে লিড দিয়েছিল আর ডক্টর সুকান্ত মজুমদারকে বালুরঘাটবাসী। আর সেই প্রতিহিংসার কারণেই বালুরঘাট শহরে লাগাতার জঞ্জাল পরিষ্কার করা হয়নি। তারপর দীর্ঘদিন ধরে বাড়ি বাড়ি যে পানীয় জল, যে সেই জল ঘোলা জল বেরোচ্ছে। তারপর ইলেকট্রিক যে বিদ্যুৎ যে পথবাতি, সেই পথবাতি পর্যন্ত বন্ধ করা হয়েছে। এবং পথবাতিতে আমরা এখন যে বিভিন্ন অডিও এসেছে, ভাইরাল অডিও, সেটা চাঞ্চল্যকর অডিও, সেখানে দশ লক্ষ টাকার কাটমানি নেওয়ার একটা অডিও উঠে এসেছে। তার সঙ্গে সঙ্গে বালুরঘাটের ইলেকট্রিক চুলি দীর্ঘদিন পর সারাই হলো, একটা সারাই হয়েছে, এখনো আরেকটা হয়নি। এরকম একাধিক একাধিক ড্রেন সংস্কার থেকে একাধিক কার্যকলাপের একদম ব্যর্থতা, এর প্রতিবাদেই। আর আপনারা জানেন যে আজকে দুর্ভাগ্যের সঙ্গে বলতে হচ্ছে, এই পৌরসভা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, সবাইকে গণতন্ত্র পদ্ধতিতে নির্বাচনের দ্বারাই তারা এখানে জনপ্রতিনিধি হয়েছে, নির্বাচনের দ্বারাই তারা ক্ষমতা এসেছে। অথচ লজ্জাকর ব্যাপার, মাননীয় মুখ্যমন্ত্রী এত নির্লজ্জ, আজকে স্বৈরাচারী শাসন চালাতে যাচ্ছে বাংলায়। আজকে তিনি গণতন্ত্রকে মানছেন না, গণতন্ত্র হত্যাকারী না মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিনি গোটা বাংলা জুড়ে জুড়ে এরকম মানুষের উপর নিপীড়ন অত্যাচার চালানোর জন্য তিনি আর বার্তা দিচ্ছেন। এটা বাংলার মানুষ মেনে নেবে না। অচিরেই এই সরকারের পতন ঘটবে এবং আগামী দিনে আর এর পরিণাম আরো ভয়ঙ্কর হবে, দেখতে হবে তৃণমূল কংগ্রেসকে।
যদিও এদিন পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র উপস্থিত না থাকায় পৌরসভার এমসিআইসি মহেশ পারেখের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এ বিষয়ে বালুরঘাট পৌরসভার এমসিআইসি মহেশ পারেখ জানান,
হ্যাঁ, ওনারা ডেপুটেশনের জন্য টাইম নিয়েছিলেন, প্রায় ছয় সাতটা দাবি নিয়ে উনি ডেপুটেশন দিয়েছেন, কথা বলেছি। আজকে আমাদের চেয়ারম্যান সাহেব একটু অফিসিয়াল ডিউটিতে বাইরে গেছে, তো আমি চার্জে আছি, ওদের ওনাদের ডেপুটেশনটা নিয়েছি, আমি কথা বলেছি, দেখছি কি আছে না।
তারা যে দাবি জানিয়েছে ছয় সাতটা,
হ্যাঁ, ছয় সাতটা দাবি আছে।
সেটা নিয়ে কি ভাবনা?
চেয়ারম্যান সাহেব আসুক, দেখে নিই, কথা বলছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.